নমস্কার ইউটিউবের সকল ছাত্রছাত্রীরা, আমি কমল দাস। আমি আবারও তোমাদের সামনে K D EDUCATION চ্যানেলের পক্ষ থেকে ইতিহাসের নির্ভুল সমাধান নিয়ে উপস্থিত হয়েছি। তোমাদের আজকে ইতিহাস পরীক্ষা হলো, আর আমাদের সাজেশনের লিঙ্ক দিয়ে দিব তোমাদের ভিডিওতে, তোমরা যে ভিডিওটা ওয়াচ করবে সেখানে পেয়ে যাবে, মিলিয়ে নিতে পারো। আশা রাখছি নিঃসন্দেহে বলতে পারি এ টু জেড কমন ছিল। তবে যেই হোক, আজকে সেই আলোচনায় না গিয়ে আমরা এমসিকিউ এসিকিউর সঠিক উত্তরের সমাধান আজকে নিয়ে এসেছি তোমাদের সামনে, একটু মিলিয়ে নেবে। পরীক্ষা হলো আজকে। প্রথম কোশ্চেন, হিস্ট্রি অফ ব্রিটিশ ইন্ডিয়ার লেখককে? ওটা হবে উইলিয়াম হান্টার আছে, আমার স্টুডেন্ট উইলিয়াম হান্টার করেছে, এটা হবে জেমস মিল। তারপরে history is a science no more no less কার উক্তি? এটা হবে জে বি বিউরি। তারপরে কলোনিয়া শব্দটির উৎপত্তি কোন ভাষা থেকে? এটা হবে ল্যাটিন শব্দ থেকে এসেছে ও গ্রিক শব্দ করেছে। তারপর পর্তুগিজরা পর্তুগিজরা কালো সোনা বলতো গোলমরিচকে, এটা আমরা পড়েছিলাম। ভারতীয় রেলপথের সূচনা করেন কে? লর্ড ডালহৌসি। বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন কে? Lord Cornwallis. Asiatic সোসাইটিকে প্রতিষ্ঠা করেন, এটা হবে উইলিয়াম জোন্স। তারপরে কোশ্চেন, সতীদাহ প্রথা কে রদ করেন? আসলে দেখো, সতীদাহ প্রথা যখন মানে রাজা রামমোহন রায়ের আমলে যখন প্রথম এটাকে নিষিদ্ধ করার জন্য আন্দোলন করা হয়, তখন ছিল লর্ড ডালহৌসি, এবং শেষ পর্যায়ে না লর্ড বেন্টিঙ্ক থেকে শুরু হয়েছিল, তারপর লর্ড ডালহৌসি, শেষ পর্যায়ে ছিল লর্ড ক্যানিং। তারপর তাইম তাইপিং শব্দের আক্ষরিক অর্থ মহাশান্তি। তারপর দশ নম্বর, লখনৌ চুক্তি উনিশশো ষোলো স্বাক্ষরিত হয়েছিল যে দুই রাজনৈতিক দলের মধ্যে, কংগ্রেস ও মুসলিম লীগ। আচ্ছা, প্রার্থনা সমাজকে প্রতিষ্ঠান করেন আত্মারাম পাণ্ডুরঙ্গ, এটা টেস্ট পেপারে বারবার ছিল। তারপর বারো নম্বর কোশ্চেন, বারো নম্বর কোশ্চেন, মুসলিম লীগের প্রতিষ্ঠাতাকে? নবাব সমীয় সলিমুল্লাহ। গান্ধীজি খেরা সত্যাগ্রহের আন্দোলন শুরু করেন, খেরা মানে খেদা, উনিশশো আঠারো খ্রিস্টাব্দে। ভারত শাসন আইন পাশ হয়েছিল, এটা আমরা সবার জানা, উনিশশো পঁয়ত্রিশ। কয় স্তম্ভের সঙ্গে ক্ষয় স্তম্ভ মিলাও, ডাইরেক্ট মিলিয়ে নিবে। দেখো হিরোশিমা আছে অর্থাৎ জাপান, তাহলে একের সঙ্গে তো এ মিলছে, সেই হিসাবে একের সঙ্গে এ তিনটার সঙ্গে মিলেছে, সেই হিসাবে বি নাম্বার হবে, অর্থাৎ পনেরো নম্বর কোশ্চেন বিকল্প নাম্বার বি। ষোলো, বাংলায় তেভাগা আন্দোলনের সূচনা কোন জেলায় হয়েছিল? দিনাজপুর। আজাদ হিন্দ সরকার কোথায় প্রথম প্রতিষ্ঠিত হয়েছিল? সিঙ্গাপুরে। জোট নিরপেক্ষ আন্দোলনের প্রথম সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল বেলগ্রেডে। কিউবা ক্ষেপণাস্ত্র সংকটের সময় মার্কিন রাষ্ট্রপতি ছিলেন, এটা হবে ট্রুম্যান করেছে, ট্রুম্যান হবে না, জন এফ ক্যানেবি কেনেডি। তারপরে কমিকন প্রতিষ্ঠিত হয়েছিল, এটা হবে পশ্চিম ইউরোপে, মার্কিন যুক্তরাষ্ট্র হবে না। হিদেকি তোজো কোন দেশের প্রধানমন্ত্রী? এটা হবে জাপান। ভারতের সংবিধান কার্যকরী হয় উনিশশো পঞ্চাশে। স্বাধীন বাংলাদেশের আত্মপ্রকাশ করে কোন বছর? এটা হবে উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু হয়েছিল, তোমাদের এটা অনেকেরই হয়তো জানা আছে, তোমাদের কমেন্টের আশায় উত্তরটা আমি বলবো না, তোমরা মেসেজে জানাবে। এবার দেখো আটের মানগুলো একটু মিলিয়ে নাও। প্রথম কোশ্চেন পেশাদারি ইতিহাস, এটা আমি বারবার বলেছিলাম। পলাশী যুদ্ধ, ক্যান্টন বাণিজ্য, সমাজ সংস্কার, রাজা রামমোহন রায় তিনটা, মন্টেসগু চারটা, ভারত শাসন আইন, নেতাজি সুভাষচন্দ্র বসু পাঁচটা, মুক্তিযুদ্ধ ছয়টা, কিউবা ক্ষেপণাস্ত্র ষাটটা, ষাটটা কমন ছিল। এ ছিল আমাদের আজকের আলোচনা। যদি তোমাদের ভালো লাগে তবে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে দিও। নমস্কার, পরের ভিডিওতে দেখা হবে।